তাদের নিজস্ব সুবিধা নেওয়ার জন্য আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন। কিন্তু সর্বশেষ গত ১.৫ মাস যাবৎ আমাদের ২৩টা সরকারি আইএসটি বিভিন্ন জেলাতে, পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক সহ ছাত্রছাত্রীবৃন্দ আন্দোলন করে যাচ্ছেন, শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছেন। কিন্তু বর্তমান সরকার এই বিষয়ে কোনো কর্ণপাত করছেন না। তাই আমরা পেশাজীবী হিসাবে আর ঘরে বসে থাকতে পারি না। সেই জায়গা থেকে আমরা বৈষম্যবিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট অ্যান্ড ফার্মাসিস্ট পরিষদ এর ব্যানারে সকল পেশাজীবী সংগঠনের ঐক্যমতে এবং তাদের অংশগ্রহণে আমরা পেশাজীবীরা এই ছাত্রদের ৬ দফাকে ধারণ করে এবং এই জাতিকে বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে এবং এই বৈষম্য দূর করার উদ্দেশ্যে আমরা এই আজকের এই মানববন্ধন আয়োজন করেছি। আসলে আমাদের পেশার গুরুত্ব আসলে অনেকেই জানে না, আমরা আসলে পর্দার আড়ালে থেকে কাজ করি। তো সেই জায়গা থেকে আমাদের এই পেশার সম্পর্কে বা এই দাবির যৌক্তিকতা সম্পর্কে আমি এই মুহূর্তে আমাদের মিহিরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মিহির। আচ্ছা, তাহলে
আলাইকুম। আজকে আমরা মানববন্ধনে যে উপস্থিত হয়েছি, আসলে আমাদের দাবি দাওয়াগুলো সেগুলো আমরা তুলে ধরবো। তবে আজকে মানববন্ধন আমরা মানুষকে জানাতে চাই যে আমাদের কারণে আমরা তাদের রোগীদের সেবা দিচ্ছি, রোগী আসলে প্রপার সেবা দিতে পারতেছি না। আমাদের সবগুলো হাসপাতালে সেরকম টেকনোলজিস্ট নাই, আমাদের নিয়োগ দিতে হবে। গঠন, দশম গ্রেড প্রদান এবং গ্র্যাজুয়েট মেডিকেল নবম গ্রেডের পদ সৃষ্টিপূর্বক চাকরিজীবীদের আনুপাতিক হারে পদোন্নতির নিয়ম বহাল রেখে স্ট্যান্ডার্ড সেট আপ ও নিয়োগ বিধি অন্তর্ভুক্ত করতে হবে। ঢাকা এসটিকে Bangladesh University of Medical Science and Technology করতে হবে। মেডিকেল টেকনোলজি কাউন্সিল গঠনের মাধ্যমে পেশাদার লাইসেন্স প্রদান, ডিপ্লোমা মেডিকেল এডুকেশন বোর্ড গঠন এবং প্রাইভেট সার্ভিস নীতিমালা প্রণয়ন করতে হবে। সকল অনুষদের বিএসসি, এমএসসি ও বিফার্ম কোর্স চালু করা এবং স্কলারশিপ সহ প্রশিক্ষণ ভাতা চালু করতে হবে। এগুলো আসলে আমাদের দাবি দেওয়া। ধন্যবাদ।
এই রবিউল ভাই,
আমাদের এই যে দাবিগুলি আমরা বারবার বলে আসছি, আসলে এগুলি আসলে আমাদের একার দাবি না, এগুলি আসলে বাংলার ২০ কোটি মানুষের দাবি, তাদের স্বাস্থ্য,
ভাই মিহির দা আসছে, মিহির দা আসছে।
বাংলার ২০ কোটি জনগণের রোগ নির্ণয় সেবা নিশ্চিত করার দাবি। এই দাবি নিয়ে আমরা জনগণের স্বার্থে, জনগণের স্বাস্থ্যসেবা সুরক্ষার জন্য আমাদের এই আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি। এ পর্যায়ে আমাদের আন্দোলনের যৌক্তিকতার বিষয়ে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য মিহিরকে অনুরোধ করছি। মিহির।
উপস্থিত সকল মেডিকেল টেকনোলজিস্ট ভাই ও বোনেরা, National Institute of Laboratory Medicine and Referral Centre আয়োজিত এবং কেন্দ্রীয় নির্দেশনায় আজকে আমরা যে মানববন্ধনে দাঁড়িয়েছি, আমাদের ছয়টা যৌক্তিক দাবি নিয়ে আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। দীর্ঘ ৭০ বছর ধরে অত্র কোর্সটি বাংলাদেশে চলমান থাকার পরেও আমরা এই ৭০টি বছর ধরেই বিভিন্নভাবে জনগণের সেবায় নিয়োজিত থাকার পরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত দাবিটি আমরা কখনোই ঘরে তুলতে পারিনি এবং আমরা নিরলসভাবে পরিশ্রম করতেছি, বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্যাম্পল নিয়ে কাজ করে যাচ্ছি। চিকিৎসা খাতের সব থেকে গুরুত্বপূর্ণ একটি ডিপার্টমেন্ট হলো রোগ নিরূপণ বিদ্যা বিভাগ। এইখানে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ঝুঁকি নিয়ে মেডিকেল টেকনোলজিস্ট এবং বিভিন্ন বিভাগ এই কাজটি সম্পন্ন করে থাকে এবং এই রিপোর্ট প্রদানের উপরে ভিত্তি করে আমাদের চিকিৎসকগণরা সেবা প্রদান করে থাকে। এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমরা অবদান রাখার পরেও আমরা বছরের পর বছর লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। এখন আমরা একটা মানসিক বিপর্যয়। বাংলাদেশে মোট ২৮টি সরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি থাকার পরেও এখানে ৭ থেকে ৮টি বিভাগ পড়াশোনা করানো হয়। ল্যাবরেটরি মেডিসিন বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, রেডিওলজি বিভাগ, রেডিওথেরাপি বিভাগ, তারপরে ফার্মাসি বিভাগ, ডেন্টাল অনুষদ এবং ওটি এবং এ সকল আরো বিভিন্ন বিষয়ে ৪ বছরের ডিপ্লোমা করানোর পরেও আমরা আমাদের সম্মান পাচ্ছি না। এই আজকে প্রায় এক মাসের উপরে হবে আমাদের সকল বাংলাদেশের আইএসটি এবং প্রাইভেট আইএসটি মিলে আন্দোলন করে যাচ্ছে, বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং আইন শৃঙ্খলার কাছেও এরা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে থাকছে এবং অতীতের বছরগুলোতেও হয়েছে। আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, আমাদের ঘরে থাকার এখন আর সময় নেই। তাই আমরা আজকে বাধ্য হয়েছি আমাদের প্রতিষ্ঠান থেকে বাইরে এসে দাঁড়াতে এবং আমরা সেটা জনগণের স্বার্থেই দাঁড়াচ্ছি, রোগীর স্বার্থেই দাঁড়াচ্ছি। রোগীর সেবা প্রদানের পাশাপাশি আমাদের দাবিটি বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টার সুনজরে আনার জন্য আজকে আমরা এই সুষ্ঠু মানববন্ধনের কেন্দ্রীয় নির্দেশনায় ডাক দিয়েছি এবং সেই কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত সভাপতি ও মহাসচিবের নির্দেশনায় আমরা আমাদের যে কোনো ধরনের ডাক কেন্দ্র থেকে আসবে, আমরা এটা সফল করার জন্য আমরা আমাদের চাকরি, ঘর, পড়াশোনা সব ছেড়ে আজ রাত রাস্তায় দাঁড়িয়েছি এবং সেটা শুধু আমাদের নিজেদের পেশার উন্নয়নের জন্যই না, তো সম্মানটি যদি পাই আমরা এখন আমরা যেভাবে কাজ করতেছি, আমাদের গুণগত মান যতটা নিয়ন্ত্রণ করতে পারতেছি, আমরা যদি মানসিকভাবে ভালো থাকি, আমরা যদি আমাদের যোগ্য সম্মানটা পেয়ে থাকি, আমাদের কাজে আরো সুন্দর স্পৃহা আসবে এবং আমরা আজকে একটি সুন্দর মানববন্ধনের মাধ্যমে আমরা আরো গভর্নমেন্টের সুনজর আকর্ষণ করতে যাচ্ছি এবং আমরা গভর্নমেন্টকে এটা তাদের সুনজরে এনে সময় দিব। এরপরে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমাদের পরবর্তী পরিকল্পনা আসতে থাকবে। কিন্তু আমাদের সকল সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট যেভাবে পরিশ্রম করে যাচ্ছে, আমরা আমার সহকর্মী এবং জুনিয়র টেকনোলজিস্টদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা যে যে দল করি না কেন এটা আমরা বুঝি না। আজকে পেশার বিচারে আমরা সবাই এক জায়গায় দাঁড়াবো এবং আমাদের যারা সিনিয়র বড় ভাই আছে অত্র প্রতিষ্ঠানে, আমরা আমাদের পেশার স্বার্থে সকল নির্দেশনা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলবো। এতে এর বাইরে কোনো যাওয়ার সুযোগ নেই। তাই আমরা আমাদের এই পেশার উন্নয়নের জন্য আমরা যে কোনো কিছু করতে বাধ্য থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্র প্রতিষ্ঠানের গর্ব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই senior medical technologist Abu Bakkar Siddique ভাইকে। তিনি সারা বাংলাদেশ নেতৃত্ব দিচ্ছে। আমরা চাই তার নেতৃত্বে অত্র National Institute of Laboratory Medicine এবং রেফারেল সেন্টার থেকে আমাদের সর্বোত্তম ভূমিকা রাখা হবে এই আন্দোলনে। এবং এই ছয় দফা দাবি আমরা বাস্তবায়ন না করে আমরা ঘরে ফিরব না। 70 বছর ধরে চিকিৎসকদের দ্বারা আমরা লাঞ্ছিত হয়েছি, আমাদের সম্মান থেকে আমরা বিতাড়িত হয়েছি এবং আমাদের নিয়োগ থেকে অবসর পর্যন্ত এই দায়িত্বগুলো আমরা আমাদের সম্মানিত পরিচালক দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আমাদের নিয়োগের ইন্টারভিউ, আমাদের নিয়োগপত্র প্রদান, আমাদের ট্রান্সফার এবং আমাদের অবসর এবং আমাদের সকল কিছু যখন চিকিৎসক মহোদয়রা নিয়ন্ত্রণ করেন, আমরা 70 বছর ধরে তাদের সাথে বিনয়ের সাথে সকল লোক নিরূপণ বিদ্যায় ভূমিকা রেখে যাচ্ছি। তদুপরিও আমরা তাদের আস্থাভাজন হতে পারলাম না। আজ 70টি বছর পরে এসে এই হৃদয়ের ব্যথায় ব্যথিত হয়ে আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি এবং আমাদের সকল চিকিৎসক
বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ছয় দফা, ছয় দফা মানতে হবে, মানতে হবে। রক্ত নেন, ছয় দফা মেনে নিন, ছয় দফা মেনে নেন। রক্ত লাগলে রক্ত নিন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মুক্তার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। 24-এর বাংলায়। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ছয় দফা, ছয় দফা মানতে হবে, মানতে হবে।